রব্বুল আলামিন বলে, বান্দা তুমি তোমার নিজের নফসটাকে আগে কি করো, ঠিক করো। নিজের নফসটাকে কি করো, ঠিক করো। ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ। এই মুতমাইন্না পরিষ্কার পরিচ্ছন্নতা, ভালো কলবটা যখন পরিষ্কার পরিচ্ছন্নতা হবে, আল্লাহ বলবে হে কলব, এই পরিষ্কার যার কলবটা হবে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। পরের আয়াতে বলে ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। অতঃপর আমার প্রিয় বান্দাগণের অন্তর্ভুক্ত হইয়া আমার বেহেশতে প্রবেশ করুন। বলুন সুবহানাল্লাহ। এই মুতমাইন্না কলবটার এত দাম, যদি আপনি আমি বানাইতে পারি, এই কলবটা যদি পরিষ্কার কলুষিত করতে পারি, শয়তানত্ব দূর করতে পারি, আল্লাহ বলে মুতমাইন্না, এই মুতমাইন্না এই কলবটা পরিষ্কার যা, সেই কলবওয়ালা ব্যক্তি জান্নাতে আল্লাহর চলে যাবে। এই জন্য আল্লাহর জান্নাতে যেতে হলে আগে আল্লাহ শর্ত বাতায় দিলেন, বান্দা তোমার কলব পরিষ্কার। কি পরিষ্কার? এই কলবের ভিতর যদি অহংকার থাকে হবে না, রিয়া থাকে হবে না, এই কলবের ভিতর যদি তাকাব্বরি থাকে হবে না, আমি বড় আমি বড় বললে হবে না। শয়তান ইবলিস বলে, আল্লাহ আমাকে আল্লাহ আপনি আগুন দিয়ে সৃষ্টি করেছেন, আর আদমকে আপনি মাটি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ রে ইবলিস, তুমি এই কথা বলার কারণে আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছ। তুমি অহংকার করার কারণে আমি আল্লাহ আমার দরবার থেকে তোমাকে বিতাড়িত করে দিলাম। এই জন্য বাবা কলবের ভিতরে অহংকার আনা যাবে না, কলবের ভিতরে বাবা খারাপ কিছু কুচিন্তা করা যাবে না।